আন্তর্বর্তী সরকার ও প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি যথেষ্ট অনলি করেছে বিভিন্ন কারণে হইতে পারে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নিমাশিত সত্য

বেশ আলোচনা সমালোচনার মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম শেখ হাসিনা গতকালের এক মাসও সরকার টিকবেড়া কথাটা মনে পড়ল উনি কি তাকে দিয়ে ইনস্পায়ার্ড হয়েছে কিনা তার তারিখ আমি নিশ্চিতভাবে জানি না আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সবাইকে মন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো অনুভব সুস্থ আছেন সবাইকে স্বাগতvndনাচ্ছি আমাদের আজকের ভিডিওতে প্রতি নিয়মিত আমি আপনাদের সাথে পড়তে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে দর্শক বর্তমানে সাম্প্রতিক সময়ে চলমান যে পরিস্থিতি রাজনীতির যে বিষয়টাকে কেন্দ্র করে ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বাংলাদেশের যে একটা অবস্থান চলতেছে সেটা নিয়ে আজকের যে ভাইরাল বিষয়গুলোকে কেন্দ্র করে যে বিষয়টা ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল তার কিছু ভিডিও ফুটেজ আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো যেখানে আপনারা বেশ কিছু ভিডিও এবং বেশ কিছু তথ্য জানতে পারবেন যে ভিডিওর মাধ্যমে দর্শক আর বেশি কথা বলাচ্ছি না আমরা মূল আলোচনা চলে আসছি ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে তাই আমি সংক্ষেপ করে ক্ষেত্রে মূল আলোচনা চলে যাচ্ছি একটা সবাই দেখতে অন্তর্বর্তী ও সরকার প্রধান উপদেষ্টার বক্তব্য নিয়ে ফেসবুকে বিতর্কিত মন্তব্য করে সমালোচিত লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি শনিবার ফেসবুকে তিনি লেখেন ডক্টর মোহাম্মদ ইউনুসের কাউন্টডাউন শুরু হয়ে গেছে একে সরকারি চাকরির আচরণবিধির লঙ্ঘন বলছেন সংশ্লিষ্টরা আর বিধি অনুযায়ী ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছেন জেলা প্রশাসক এটি লালমনিরহাট জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাস্সু তিনি লিখেছেন সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কর চিহ্ন দিয়ে তিনি আরও লেখেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের এক বক্তব্যের জের ধরে নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবসুম উর্মির এই প্রতিক্রিয়া এ বিষয়ে জানতে চাইলে নিজের স্ট্যাটাসের পক্ষে শক্ত অবস্থান নিয়ে তিনি জানান আমি পোস্ট দিয়েছি এটাই তো যথেষ্ট অনলি করেছি বিভিন্ন কারণে হইতে পারে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই আমাদের জাতি পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নিমাসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গায় এটাই এটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ

চাকরিজীবীদেরকে নাইটি সেভেন্টি নাইনের কন্ডাক্ট রুলস অনুযায়ী আচরণ করতে হয় সেখানে সরকারের এমন সমালোচনা করা যাবে না যেটা জনগণের সঙ্গে সরকারের সম্পর্ককে এফেক্ট করতে পারে এটা তেইশের এতে আছে তাপসী তাবাসুম উর্মির ফেসবুকে ছাত্র জনতার গণ অভ্যুথানে পতিত স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়ে বেশ কিছু স্ট্যাটাস মিলেছে এছাড়াও আওয়ামী লীগের পক্ষে শক্ত অবস্থান নিয়ে স্ট্যাটাসও দিয়েছেন তিনি অনলি মি করে রেখেছি আর এটার বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না আমার ফেসবুক পোস্টে আমি যা বলার বলছি দায়িত্বশীল জায়গা থেকে আপনি দায়িত্বশীল বলতে কি বোঝাতে চাচ্ছেন আমি যখন দেখবো আমার দেশের উপর কোন থ্রেড চলে আসতেছে আমি মনে করবো আমার দেশকে বাঁচানোর জন্য বলা উচিত সে বলাটাই আমার দায়িত্বশীলতা ঠিক আছে শোনেন আমি ফ্র্যাঙ্কলি বলি আমি চাই না আমার দেশের দায়িত্বে মুক্তিযুদ্ধ বিরোধী কোন শক্তি আসুক ঠিক আছে আমার যাকে মনে হয়েছে মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি যাদেরকে মনে হয়েছে আমি তাদেরকে সেভাবেই ট্রিট করেছি রিসেট বাটন পুশ করা মানে কি আপনি কি ভয়েস অফ ওয়ার্ল্ড এর সাক্ষাৎকারটা দেখেছেন রিসেট বাটন পুশ করা মানে কি অতীত মুছে ফেলা মানে কি আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে নিমাংসিত সত্য আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু এগুলো সবই নিমাংসিত সত্য রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা এটা মানে কি এটা তো তাহলে আমি তো মনে করি যে আজকাল মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে তো আমি আমি আমার মনে হচ্ছে যে আমার দায়িত্বশীল জায়গা এটাই যে আমার দেশকে বাঁচাতে হবে এর জন্য আমার পক্ষ থেকে যতটুকু বলা আমি একজন সাধারণ মানুষ সাধারণ মানুষ হিসেবে আমার যতটুকু বলা আমি যদি এই পজিশনে নাও থাকতাম আমি এটা সেম পোস্টে দিতাম ঠিক আছে ব্যক্তি ব্যক্তি উর্মি এসব বিভিন্ন পরিচয় ইয়া করা দরকার নাই আমি বাংলাদেশের নাগরিক হিসেবে বলছি আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে বলছি আমি কোন দলের পক্ষে বলতেছি না আমি আমার কোনো ব্যক্তিগত মতামত দিচ্ছি না আমি হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বাংলাদেশ দাঁড়িয়ে আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের ওপর ঠিক আছে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময় আমাদের দেশটা স্বাধীন আছে এই ত্রিশ লক্ষ শহীদ রিসেট বাটন পুশ করলে কি এই ত্রিশ লক্ষ শহীদদের শহীদ ফিরে আসবেন এসব বিষয় এগুলো সবই তদন্ত সাপেক্ষ চেতনা বিক্রি গণহত্যা যেটা মানে আমি কোর্টে বলতেছি গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা এগুলো সবই তদন্ত সাপেক্ষ মীমাংসিত সত্য না এখন পর্যন্ত প্রুফ হয়নি তো ঠিক আছে কিটার হোক প্রমাণিত হোক তারপর দেখা যাবে কিন্তু যেটা মীমাংসিত সত্য সেটাকে তো কেউ মুছে ফেলতে পারে না আমার কথা হচ্ছে এটাই ক্ষমতার কোন জায়গা থেকে আমি কোনো কথা বলতেছে না আমি একজন খুবই সাধারণ মানুষ হিসেবে আমি যদি আজকে এই নাও থাকতাম আমি সেম কথাটাই বলতাম ঠিক আছে আই এম নট এ হিপোক্রেট মুক্তিযুদ্ধে বিরোধী শক্তির বিপক্ষে কথা বলা যে কোনো জায়গা থেকে বলাই যায় ঠিক আছে এর জন্য যদি আমার চাকরি চলে যায় এটা আমার কোনো সমস্যা নাই কিন্তু আমি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তি হইতে পারবো না এটা সম্ভব না আমি হিপোক্রেট হতে পারবো না যখন যেই আসবে টোটাল কন্ট্রাডিক্টরি কথা কথা বলবে বলবে একজন পক্ষে আরেকজন বিপক্ষে কথা বলবে আমি দুই পক্ষেই মানে হ্যাঁ হ্যাঁ করবো এইটা হিপোক্রেসি ঠিক আছে দুটা টোটাল কন্ট্রাডিক্টরি মতে আমি দুটাতেই একমত পোষণ করা এটা হচ্ছে হিপোক্রেসি আমি সবসময় একটা কথাই বলবো আমি মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি এবং পক্ষের শক্তি হিসেবে যেভাবে কথা বলতে হয় আমি সেটাই বলবো আমি যদি আমার সামনে দেখি কেউ মুক্তিযুদ্ধকে আমি তার বিপক্ষে কথা বলবো এটা আমি সাধারণ নাগরিক অফিসারই হই যেখানেই থাকে আমি যদি দেশের বাইরেও থাকি তখনও বলবো আমি কিভাবে বুঝতে পারছি মানে এটা এটা তো আসলে প্রশ্ন না আপনি কনভার্সেশন দেখলেই তো বুঝতে পারবেন বুঝতে আছে প্লসে উত্তরে কোন এরপরে যদি ভাঙায় বলা লাগে তাহলে তো আসলে কিছু একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তপশীত আবসুম উরনিয়ার নাম তিনি কর্মরত অবস্থায় রাষ্ট্রীয় কাজে কর্মরত অবস্থায় এমন কিছু মন্তব্য করেছেন বর্তমান সরকার এবং সরাসরি প্রধান উপদেষ্টাকে নিয়ে সেটা নিয়ে গতকাল সারা দিন বেশ আলোচনা সমালোচনায় মুখর ছিল আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বলা বাহুল্য সমালোচনা অনেক বেশি ছিল কিছু প্রশংসা অবশ্য তিনি পাচ্ছিলেন তার এই উক্তিগুলো তিনি কেন করেছেন কি উদ্দেশ্য সফল করতে চেয়েছেন সেটা আমরা ধারণা করতে পারি সেই ব্যাপারে আসব। এরপর তাকে যখন আমি তার ফোনে ইন্টারভিউ দেখেছি শুনেছি টিভি চ্যানেলগুলো কেউ কেউ ইউটিউবে আপলোড করেছে সেখানেও তিনি তার অবস্থান থেকে বিন্দু মাত্র সরে আসেননি বরং তিনি এমন কিছু কথা সেখানে যোগ করেছেন এগুলো আলোচনার দাবি রাখে তাপসি কোন স্টেটাসটা দিয়েছিলেন যেটা নিয়ে অনেক বেশি সমালোচনা হয়েছে ইনফ্যাক্ট তার আরও স্টেটাস আমাদের সামনে এসে হাজির হয়েছে যেগুলো ভয়ঙ্কর রকমভাবে আমরা নেগেটিভ বলতে পারি তার অবস্থান তার রাজনৈতিক একটা অবস্থান তিনি কোনো রাখঢাক করেননি সর্বশেষ যেটা বলছেন যে স্টেটাসটা নিয়ে অনেক আলোচনা সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে অতীত মুছে গেছে রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি এতই সহজ কাউন্টাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয় আমার এটার সাথে সাথে শেখ হাসিনার গতকালের এক মাসও সরকার টিকবে না কথাটা মনে পড়ল উনি কি তাকে দিয়ে ইন্সপায়ার্ড হয়েছেন কি না তার এটার তারিখ আমি নিশ্চিতভাবে জানি না সো কাউন্ট ডাউনের একদিন চলেও গেছে তা পুশি সম্ভবত কাউন্ট ডাউন করছেন আর কতটা দিন বাকি আছে কিন্তু আসলে আমরা একটু যদি সিরিয়াসলি দেখার চেষ্টা করি রিসেট বাটন পুশ করা রিসেট বাটন নিয়ে আমাদের একটু কথা বলা দরকার আছে কারণ ডক্টর ইউনুস ভয়েস অব আমেরিকাকে যখন এই কথাটা বলেছেন সেই বাক্যটা সেই বক্তব্যটাকে আমরা এক একজন এক এক রকমভাবে ইন্টারপ্রেট করেছি আমি অস্বীকার করি না আমাদের প্রত্যেকের মধ্যে এক ধরনের কনফার্মেশন বায়াস থাকে আমি যাকে বলছি যার মধ্যে কনফার্মেশন বায়াস আছে আমি নিজেও সেটায় ভুক্তভোগী হতে পারি তারপরও আমরা ডক্টর ঠিক কী বলেছিলেন এবং সেটাকে আমরা কিভাবে দেখবো সেই আলাপটাও করা দরকার আছে উনি ভয়েস অফ আমেরিকাকে একটা দীর্ঘ সাক্ষাৎকার দিয়েছেন আমি সেই সাক্ষাৎকার একটা অংশ ওখানে টেক্সটটা ঠিক এরকম হুবহু আমি পড়ছি একটা প্রশ্ন ছিল এরকম সরকার পতনের পর ধানমন্ডির বত্রিশ নাম্বারে বাংলাদেশের প্রতিষ্ঠাতা রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের যে বাড়িটি ছিল যেটিকে পরবর্তীতে জাদুঘর মানানো হয়েছে সেটিকে বিনষ্ট করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণের পর শোক দিবস হিসেবে পনেরোই আগস্টের ছুটি বাতিল করা হয়েছে শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে এ নিয়ে সমালোচনা আছে অনেকেই বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে তারা ফ্যাসিবাদের আইকন হিসাবে দেখছেন দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত এ ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি কি ডক্টর ইউনুস শুধু একটা প্রশ্নের জবাব দেননি এবং আমি যতদূর মনে করতে পারি সেখানে তিনি কিছুটা বিরক্ত হয়েছেন কারণ বিরক্ত কারণও ছিল না হলে ভালো হতো কিন্তু যিনি প্রশ্নকর্তা ছিলেন বিবিস ভয়েস অব আমেরিকার মানে একেবারেই মনে হয় যে আওয়ামী লীগের কোনো প্ল্যান্টেড মানুষ যাই হোক ডক্টর ইউনুস তখন বলেন আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন এর মাঝে একটা গণভ্যুত্থান হয়ে গেল আপনার স্মরণে নেই আপনি এমন কথা বলছেন যেন এসব ঘটনা ঘটেইনি নতুন যা হচ্ছে সেটিকে দেখতে হবে তো কত ছেলে প্রাণ প্রাণ দিল কেন দিল। ঠিক পরে তিনি বলছেন প্রথম স্বীকার করতে হবে যে ছাত্ররা বলেছে আমরা রিসেট বাটন পুশ করেছি এভরিথিং ইজ গন অতি নিশ্চিতভাবে চলে গেছে এখন নতুন ভঙ্গিতে আমাদের আমরা গড়ে তুলব দেশের মানুষতা চায় সেই নতুন ভঙ্গিতে গড়ে তোলার জন্য আমাদের সংস্কার করতে হবে এই ছিল রিসেট বাটন নিয়ে তার বক্তব্য উনি বলেছেন রিসেট বাটন দিয়ে টিপ দিয়েছে অতীত নিশ্চিতভাবে চলে গেছে মানে এখন অতীত নিশ্চিতভাবে চলে যাওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার সব ইতিহাস শেষ হয়ে গেছে ডক্টর সেটা বলছেন কোনোভাবে নৌবে স্বাধীনতার বহু ইতিহাস তো আমরা আবার অ্যাগ্রি করি না বত্রিশ নাম্বার নিয়ে প্রশ্নকর্তা যেটা বলেছিলেন আসলে ঘটনা সেটা বত্রিশ নম্বরের ইতিহাস আছে সেটা থাকবে কোনো সন্দেহে শেখ মুজিবুর রহমান ওই বাড়িতে ছিলেন এবং বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের আগে অনেকগুলো ইম্পর্ট্যান্ট আমাদের ইতিহাসের অংশ পলিটিক্যাল মুভমেন্টের একেবারে ঘাঁটি সেই জায়গাটা ছিল সেই ইতিহাসের জায়গাটা আছে কিন্তু এটা পুড়িয়ে দেয়া কেন হয় শেখ মুজিবের স্কাল্পচার কেন ভেঙে ফেলা হয় সেটা তো আসলে প্রশ্নকর্তা জানা উচিত বহুদিন আমাদের সমাজে এটা আলোচিত হয়েছে এগুলোকে শেখ হাসিনা তার টাইরানির পার্ট করে ফেলেছিলেন তা সিম্বল করে তুলেছিলেন সেই কারণে এগুলো ভেঙেছে লোকজন ওই কারণেই ওগুলোই ভাঙতে গেছে মূলত যাই হোক আমি অন্তত পরে মনে করি না ডক্টর ইনুস কোনো জায়গায় মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করছেন কোথাও না কিন্তু কিছু কিছু জায়গায় তো ডিবেট আসলেই আছে কারণ আমরা দেখবো মিস ফোনে অনেক কথা বলেছেন সেই কথাগুলো মধ্যে এই ব্যাপারগুলো এসছে তিনি যেটা বলতে চেয়েছেন একটু খেয়াল করি উনি এই সরকারকে মানে ওখানে যদ্দূর বলেছেন তার চেয়ে অনেক বেশি এসে উনি অনেক বেশি চলে গেছেন ওনার ফোন কলে তিনি বলছেন দায়িত্বশীলতা বলতে তিনি বোঝেন দেশের উপরে কোনো থ্রেট আসলে সেটার বিরুদ্ধে কথা বলে আমি একটু পড়ি আমি কয়েকটা জিনিস টুকে রেখেছি আমি চাই না আমাদের দেশে কোনো স্বাধীনতা বিরোধী শক্তি ক্ষমতায় আসুক তিনি মনে করেন তিনি মনে করেন ওনার যাকে মনে হয়েছে স্বাধীনতা বিরোধী শক্তি উনি সেটাকে সেভাবেই ট্রিট করেছেন এবং উনি ডক্টর ইউনুসের এই সরকারকে স্বাধীনতা বিরোধী শক্তি মনে করেন তিনি বলছেন আর পুষ্করা মানে সব মুছে দেয় আমাদের মুক্তিযুদ্ধ জাতির পিতা এগুলো সব প্রতিষ্ঠিত সত্য মানে আমি খুব অবাক হই যে এই ধরনের পদে থেকে একটা মানুষের খুব বেসিক কিছু কাণ্ড জ্ঞান ইতিহাস নিয়ে থাকা দরকার মানে আমাদের সব পদে কারা নির্বাচিত হয় অবশ্য কেউ বলতেই পারেন তখন কোটা টোটা সবই ছিল অনেক কিছু বা কোটা যদি নাও থেকে থাকে এখানে নির্বাচিত হওয়া নিয়ে প্রশ্ন আছে অথবা আপনি বোঝেন কি কি হচ্ছে কিন্তু আপনি যেহেতু একটা উদ্দেশ্য নিয়ে মাঠে নামছেন সেইটা আপনি বলতেই চাইছেন